Propose এর মধ্যে তিনটা উত্তর আছে, একটা অ্যাকসেপ্ট, একটা রিজেক্ট, একটা ওয়েটিং। তুমি কাউকে Propose করলে সে তোমাকে অ্যাকসেপ্ট করতে পারে, সে তোমাকে রিজেক্টও করতে পারে, সে তোমাকে ওয়েটিংও রাখতে পারে। ঠিক তেমনি তোমার সেই পড়াশোনা, তোমার সেই পড়াশোনা, তোমার সেই পড়াশোনা ডিপেন্ড করবে তোমার উপরে। তুমি যদি ভালোভাবে পড়াশোনাটা করো, অ্যাক্টিভ মাইন্ডে পড়াশোনা করো, কনসিস্টেন্সি মেনটেন করে, স্ট্র্যাটেজি মেনটেন করে, হার্ডওয়ার্কটা করো, তোমার সেই পড়াশোনা তোমাকে ভালো রেজাল্ট করতে সাহায্য করবে, তোমার সেই পড়াশোনা তোমাকে অ্যাকসেপ্ট করবে। আর তুমি যদি পড়াশোনা ভালোভাবে না করো, হেলায় খেলায় ধুলে তোমার সময়টাকে নষ্ট করো, তোমার সেই পড়াশোনা তোমাকে রিজেক্ট করে দেবে। আর একটা হচ্ছে ওয়েটিং এ রাখা। ওয়েটিংটা কি? এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে কি আগে পড়াশোনা করে নাই, এখনো পড়াশোনা করতেছে না, হালকা করে পড়াশোনা করতেছে। সে বলতেছে আমার দ্বারা হইলে হবে, না হইলে নাই। এই যে এটা হচ্ছে ওয়েটিং লেভেলের স্টুডেন্ট। তারা কি করে, ফোর পয়েন্ট এর মধ্যবর্তী লেগে থাকে বা সাড়ে ফোর পয়েন্ট পর্যন্ত যায়। এটা হচ্ছে মধ্যবর্তী লেভেলের স্টুডেন্ট। তারা যদি আর একটু পড়াশোনা করতো তারা ভালো কিছু করতো। এই জন্য বলতেছি অনেকে আছে এই ওয়েটিং লেভেলে আছে, অনেকে ওয়েটিং লেভেলে আছে, ওয়েটিং লেভেলে না থাকে। এখনই তুমি একসেপ্ট লেভেলে চলে যাও, পরিশ্রমটা করো, হার্ডওয়ার্ক করো, কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি পড়াশোনা করো। আর একটা কথা হচ্ছে স্ট্র্যাটেজি মেনটেন করো, হার্ডওয়ার্ক করো, ইবাদতটা করো, তোমার দ্বারাই সম্ভব ওয়েটিং লেভেল থেকে একসেপ্ট লেভেলে যাওয়া। আর একটা হচ্ছে রিজেক্ট লেভেলে আসো, তোমাকে এখনই মনকে স্থির করো, পড়াশোনাটা করো ভাই, ভালো রেজাল্ট করতে হবে, এই নিজেকে একসেপ্ট করতে হবে, ভালো রেজাল্টটা করো। তোমার স্বপ্নকে তোমাকেই পূরণ করতে হবে, তোমার স্বপ্ন কেউ পূরণ করে দেবে না। তাই তোমার পড়াশোনাকে আজকে Propose করো, তোমার পড়াশোনাকে আজকে Propose করো, যে Propose করার পরে ভালো করে পড়াশোনা করো। রেজাল্টের দিন দেখা যাবে তোমার সে পড়াশোনা তোমাকে একসেপ্ট করছে নাকি রিজেক্ট করছে নাকি ওয়েটিং এ রাখছে। পুরোটাই ডিপেন্ড করবে তোমার এখনকার সেই পরিশ্রমটার উপর। তাই ভালো করে পড়াশোনা করো। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো।